Hello friends, welcome to my channel. আজকে চলে এলাম এই গরমে ঠান্ডা ঠান্ডা মিষ্টি দইয়ের রেসিপি নিয়ে। এভাবে দই বানালে দই জমবে ও আবার স্বাদ হবে দুর্দান্ত। প্রথমে 4 চামচ চিনি দিয়ে ক্যারামেল তৈরি করে নেব। 3-4 মিনিট নেড়ে নিয়ে ক্যারামেল তৈরি হয়ে যাবে। চিনি বেশি পুরালে দই খেতে তিতা লাগবে। এবার এতে দিয়ে দিলাম আগে থেকে জাল দিয়ে রাখা গরুর দুধ। 1 লিটার দুধ জাল দিয়ে 4 ভাগের 1 ভাগ কমিয়ে নিয়েছি। এখানে 2-3 minute জাল দিয়ে নেব।
The speaker the thing he describes by creating an imaginary picture. Usually it's something that moves.
এবার দিয়ে দেবো প্রয়োজন মতো চিনি। আমি এখানে 4 চামচ চিনি দিয়েছি, আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী চিনি দিতে পারেন। চিনিটা মিশে গেলে চুলা বন্ধ করে রেখে দিয়েছি। এখানে 5 চামচ টক দই ভালো করে ফেটিয়ে নিতে হবে। দুধটা যখন মৃদু গরম হবে তখন দইটা মিশিয়ে দেব। বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার যে পাত্রে টক দই নিয়েছিলাম সেই পাত্রে দই জমার জন্য বসিয়ে দেব। আগে থেকে জল গরম করে স্ট্যান্ড বসিয়ে দইয়ের পাত্র বসিয়ে দিলাম। এই সময় চুলার জাল একদম কমিয়ে রেখেছি। এভাবে 1 ঘন্টা পর চুলা বন্ধ করে আরও 2 ঘন্টা রেখে দিলাম। এরপর ফ্রিজে রেখে পরের দিন বের করে নিয়েছি। দেখুন দইটা কত সুন্দরভাবে বসে গেছে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আর যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।